আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মাঝপথে এসে প্রায় অর্ধ শতাধিক পণ্য ও সেবার উপর ভ্যাট ও সম্পর্ক শুল্ক বাড়িয়েছে সরকার। এর মধ্যে রয়েছে সিগারেটও। সিগারেটের উপর ভ্যাট ও সম্পর্ক শুল্ক বাড়ানোর পরে কোন সিগারেটের দাম কত হয়েছে আজকের এই ভিডিওতে জানতে পারবেন। সেজন্য আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক।
বর্তমানে এক পিস স্টার সিগারেটের দাম দশ টাকা, দুই টাকা বাড়ানো হয়েছে। এছাড়া ডার্বি, পাইলট, হলিউডের দাম প্রতি পিস আট টাকা এবং রয়্যালসের দাম ষাট টাকা। এসব সিগারেটের দাম বেড়েছে মাত্র এক টাকা। প্রতি প্যাকেট স্টার সিগারেটের দাম একশো বাহাত্তর টাকা, পাইলট, ডার্বি, হলিউড সিগারেটের একশো চৌচল্লিশ টাকা, রয়্যালস একশো ছাব্বিশ টাকা। বিশ শলাকার প্যাকেটের প্রতিটি ব্র্যান্ডের সিগারেটের দাম বিশ থেকে তিরিশ টাকা করে বেড়েছে। খুচরা পর্যায়ে বেনসন প্রতি শলাকার সিগারেটের দাম আগে ছিল আঠারো টাকা, যা এখন বিক্রি হচ্ছে বিশ টাকা। গোল্ডলিফ ব্র্যান্ডের প্রতিটি শলাকার দাম তেরো টাকা থেকে বেড়ে পনেরো টাকা হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট করে করবেন অবশ্যই। Thank you so much. আসসালামু আলাইকুম।